আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ দুপুর। আজকে আমি দুপুরে চালতা আচার বানাবো। যাক, কথা না বানিয়ে চালতা আচার বানিয়ে দেখাই। এখানে আমি চালতা আচারটাকে সিদ্ধ করে তারপরে ছেঁচে নিয়েছি। এখন আমি এখানে একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে এখন আমি আমার আচার যে পরিমাণ সে পরিমাণের মতন চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্স করে নেব চিনি আর সাথে চালতা। মিক্স করার পরে এ দেখুন চালতার উপরে আমার পানি এসে পড়েছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। এই যে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, এখন আমি এটাকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আমি জাল দিয়ে দিয়েছি। এখানে আমি গুলা আর হলো মরিচ ফাঁকি আমি দিয়ে ভালো করে মিক্স করে নেব ওগুলো। এ দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিলে তাহলে ভালো হয়। এখন দিয়ে দেব আমি পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। ভালো করে এগুলো মিক্স করে তারপর আচারটা বানিয়ে নেব। এই যে আমার আচারটা দেখুন কালারটা হয়ে আসছে। এই যে আচার বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে আচার বানানোর। এই যে আমার আচার বানানো হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমি নামিয়ে ফেললাম, পরিবেশন করলাম। এই দেখুন আমার আচারটা। দুপুরবেলা কিন্তু আচার খেতে অনেক মজা লাগে, তার জন্য আমি দুপুরে দুপুরে চালতা আচার বানিয়ে নিয়েছি। আপনারা কে কে চালতা আচার খেতে পছন্দ করেন? আমার কাছে তো অনেক মজা লাগে চালতা আচার, তার জন্য আমি বানিয়েছি। আর আপনারা কি এভাবে বানান? আমি তো এভাবে বানাই। আপনাদের কাছে আমার চালতা আচারটা কেমন লাগলো? আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আমার কাছে অনেক মজা লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।